রেগে গেলেন তো হেরে গেলেন, এই কথাটা যারা বিশ্বাস করেন তাদের জন্য আমি আজ রাগ নিয়ন্ত্রণের কিছু অসাধারণ কৌশল আলোচনা করব। ১. রাগ নিয়ন্ত্রণের সেরা কৌশল হলো সবসময় এটা মনে রাখা যে আপনি যার উপর রাগ করবেন তার কোনো ক্ষতি হবে না, ক্ষতি যা হবার তা আপনারই হবে। ২. কোনো ক্রমেই উত্তেজিত হবেন না। উত্তেজিত হলে রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কোনো জবাব না দিয়ে নীরব থাকুন। ৩. স্থান পরিবর্তন করুন। দাঁড়িয়ে থাকলে বসে যান, আর বসে থাকলে উঠে অন্য কোথাও চলে যান। ৪. আয়নার সামনে দাঁড়ান। নিজের রাগান্বিত চেহারা ভালো লাগবে না, তাই এমনিতেই রাগ কমে যাবে। ৫. রাগের মুহূর্তে ১০-১৫ বার গভীরভাবে শ্বাস নিন, দেখবেন ধীরে ধীরে মন শান্ত হচ্ছে। ৬. মনোযোগ অন্যদিকে প্রবাহিত করুন। ৭. ঠান্ডা পানি পান করুন, এতে শরীর ঠান্ডা হবে, মনও শান্ত হবে। ৮. হাসির ভিডিও দেখুন, হাসির কিছু পড়ুন এবং প্রাণ খুলে হাসুন। ৯. ওয়াশরুমে গিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে ফেলুন। ১০. পছন্দের খাবার খান এবং ৭-৮ ঘন্টার একটা গভীর ঘুম দিন। এরপরেও যদি রাগ না কমে তাহলে মনোচিকিৎসকের পরামর্শ নিন।